হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 4 কুচির চায়না পর্দাগুলো, যেগুলো কমের ভিতর ভালো মানের হবে।
চার কুচির চায়না পর্দাগুলো, যেগুলো কমের মধ্যে খুবই ভালো হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
এই যে দেখেন,
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
কাপড়গুলো পাতলা হলেও কিন্তু কাপড়ের মান ভালো হবে।
পাতলা হলেও কাপড়ের কোয়ালিটি ভালো হবে, তাই না?
জি,
কাপড়ের কোয়ালিটি ভালো হবে। আমরা একটা একটা করে সবই আপনাদেরকে দেখায় দেবো। চলেন আমরা একটা একটা করে দেখে নেই। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো যার যত পিস লাগবে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো স্যাম্পল হিসেবে আমরা এক পিস করে দেখাচ্ছি, আপনাদের যত পিস লাগে নিতে পারবেন।
আমরা একটা করে দেখানো হচ্ছে। আচ্ছা, কালার ডিজাইন দেখে নেন, আপনাদের যতগুলো পিস লাগবে সেম ডিজাইনের ভাইয়ারা দিতে পারবে। এগুলো ভাইয়া কাপড় তো কোয়ালিটি ভালো হবে, তাই না?
কাপড় কোয়ালিটি ভালো হবে, বুঝতে পারছেন? কাপড় একবারে ভালো হবে। এই যে একটা জিনিস দেখেন, এটা কুচকে যাওয়ার কোনো ভয় নাই, যে এরকম রাখবেন ওই রকমই থাকবে এটা।
কত করে থাকছে এগুলো ভাইয়া?
এগুলো পার পিস থাকবে 150 টাকা, যেইটাই নেবেন মাত্র 150 টাকা পিস থাকবে।
যেটাই নেবেন 150 টাকা পার পিস থাকবে। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পাবেন। আর ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা আগে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা ডেলিভারি চার্জ আপনি যতটা ইচ্ছা আপনি কিন্তু নিতে পারবেন এইটা।
অনেক সুন্দর দেখেন,
এই দোকান থেকে নাকি একটা কসমেটিকের দোকান পাওয়া গেছে, বুঝছেন? ওখানে না।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলোর পাশাপাশি যদি আপনারা মনে করেন যে 4 কুচির মোটাগুলো নিব, 6 কুচির পর্দা আছে, আপনারা কিন্তু সেগুলোও দেখে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আবার গজ কাপড় আছে পর্দার জন্য, সেগুলোও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এইগুলো সেলাই।
4 কুচি 6 কুচি সবই আপনারা নিতে পারবেন। যার যেটা ইচ্ছা শুধু অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর দেখেন, এগুলো এত কোয়ালিটি সম্পন্ন থাকতেছে এবং এত ভালো মানের থাকছে, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো প্রতারিত হওয়ার কোনো অপশন নয়। শুধু
যারা শপে এসে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে। স্ক্রিনশট দিয়ে নিয়ে এসে আমাদেরকে দেখালে কিন্তু সেটা দিতে পারবো। এই যে দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। 150, মাত্র 150। দেখেন অনেক সুন্দর।
মাত্র ১৫০ টাকা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ ১৫০ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করছেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাচ্ছেন, ভিডিও কলে দেখতে পাচ্ছেন, মানে সব ধরনের সুযোগ আপনাদের জন্য রয়েছে।
এই যে এটা লাস্ট কালেকশন কিন্তু।
লোকেশন দিয়ে দিব, চাইলেই সরাসরি শপে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নম্বর গলি, দোকান নম্বর ৮, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।